হুম,
বাবরে, ছ লাখ নয় হাজার আটশো দশ টাকা এই সিরাপটা,
এটা খাইয়ে যেতেই হবে, এটা না খাওয়ালে।
এটা কন্টিনিউ খাইয়ে যেতে হবে।
হ্যাঁ না।
আমার ছোট্ট বাচ্চাকে আপনারা ছাড়া আমরা সুস্থ করতে পারবো না, একটু আপনারা এগিয়ে আসুন, সহযোগিতার হাত বাড়ান। পাঁচ দশ টাকা যে যতটুকু পারেন একটু সাহায্য করুন, যাতে আমাদের বাচ্চাটাও সুস্থ বাচ্চার মতো ফিরে আসতে পারে।
কোন বাড়িটা?
এই তো এই বাড়িটা আছে।
ফোন করে করে পেরেশান করলো, কি ব্যাপার, কি হয়েছে?
হুম, ওই আমার বোনের বাচ্চাটা এস।
দিদি আপনি ফোন করেছিলেন?
হ্যাঁ, আমি ফোন করেছিলাম।
কি সমস্যা, কি ব্যাপার, কি হয়েছে?
আসুন, মানে কি ও একটা বিরল রোগে আক্রান্ত।
কি আপনার ছেলে?
হ্যাঁ, আমার ছেলে।
আচ্ছা চলুন দেখি। এতবার ফোন করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ দাদা, বাচ্চাটা খুব অসুস্থ তো দাদা।
এ বেবিটা
হ্যাঁ হ্যাঁ, আমার এই বাচ্চা।
কথা বলতে পারে?
হ্যাঁ, ও কথা সব বলতে পারে, কিন্তু মানে কিছু করতে পারে না আর কি।
মুভমেন্ট করতে পারে না, তাই তো?
না না না,
ও তোমার নাম কি?
বলো
নাম বলো,
হ্যাঁ,
বলো। ও বাবা।
আমার নাম কি তোমার?
বলো নাম বলো।
এ দিদি কি এর সমস্যাটা কি খুলে বলুন। আমি তো মানে ফার্স্ট টাইম আসলাম। এর আগে কাউকে ফোন টোন করেছিলেন বা কোনো সোশ্যাল ওয়ার্কিং যারা এসব ভিডিও ভিডিও করে?
হ্যাঁ হ্যাঁ করি।
হুম হুম হুম, সবাইকে ফোন করেছিলাম, বাপ্পাদা থেকে, অচিন্দ্রদা থেকে, Khushir bhandar, সবাইকে ফোন।
ও ওটা তো অনেকটা দূরে, ওই জন্য আসতে পারেনি। যাই হোক, তো
হুম হুম।
হ্যাঁ,
এখন সমস্যাটা কি, কি ব্যাপার, কি মানে বৃত্তান্ত কি, কত টাকা প্রয়োজন, কি রোগটা কি হয়েছে, রিপোর্ট কোথায়, এইসব কি ব্যাপার?
রিপোর্টগুলো দাও।
এটা আপনার ছেলে, এর নাম কি?
হ্যাঁ, এটা আমার ছেলে রিজওয়ান সর্দার।
রেজওয়ান সর্দার। বয়স কত হয়েছে?
ওর বয়স তিন বছর। তিন, হ্যাঁ, মানে ও যে রোগে আক্রান্ত কুড়ি কেজির মধ্যে জিন থেরাপিটা দিতে হবে আর কি।
তিন বছর। আচ্ছা, এসে মাঝে মধ্যে কোনো ভয়ানক সিমটম দেখা দেয় বা কিছু একটা এরকম?
হ্যাঁ, এদের হচ্ছে কি মানে একটা অক্সিজেন দিতে হয়, বাইপাস মেশিন ওখানে আছে, মানে সেটা না দিলেও রাতে মানে স্বাভাবিক বাচ্চার মতো নিঃশ্বাসটা পর্যন্ত নিতে পারে না আর কি।
আপনার এই একটাই ছেলে, আর কেউ নাই?
হ্যাঁ, আমার এক, না
একটাই ছেলে, একটাই ছেলেই অবস্থা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন রিপোর্টে ইনি আমাকে না হলে অনেকবার ফোন করেছে, অনেকবার ফোন করার পরে আজকে আমি আসলাম বাধ্যতামূলক। যাই হোক, তো এই বাচ্চাটা কত নিষ্পাপ বাচ্চা, মুখের দিকে তাকালে মায়া লেগে যাবে, মানে ফুটফুটে একটা সুন্দর বাচ্চা, দেখতে কত সুন্দর। তোমার বাবা, তোমার নাম রেজওয়ান? রেজওয়ান কি?
বলো। টাইপ টুটা হয়েছে তো এদের ক্ষেত্রে একটু সময়টা বেশি পাওয়া যায়, কিন্তু এর কুড়ি কেজির মধ্যে জিন থেরাপিটা দিতে হবে আর কি। এখন ও ওজন আছে সাড়ে এগারো কেজি।
সাড়ে এগারো কেজি।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনি এরকম এইভাবে, এর বাবা কি করে?
এর বাবা একটা সামান্য ফল বিক্রি করে ফুডের উপরে।
তো এত ভালো একটা ঘর বাড়িটা কার বাড়ি?
এটা আমার মানে দিদির বাড়ি।
এখানে থাকেন আপনি?
হ্যাঁ, এখানে আমি থাকি। আমাদের বাড়িটা অনেকটা ভিতরে গ্রাম।
এই চব্বিশ ঘন্টা এরকম বিছানায় শুয়ে থাকে, তাই তো?
হ্যাঁ, চব্বিশ ঘন্টা বিছানায় শুয়ে থাকে, মানে ওর ট্রিটমেন্টটা না পাওয়ার মানে আস্তে আস্তে শরীরের অবস্থাটাও খুব খারাপ দিকে যাচ্ছে, দেখলে বুঝতে পারবে।
তো বন্ধুরা ভাবতে পারছেন, একটা বাচ্চা একটা মার সামনে এইভাবে আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। তো একটাই মাত্র ছেলে, এই বোনটার একটাই ছেলে, আর একটাই ছেলে এই মানে টাকার অভাবে এই মাটার সামনে এইভাবে আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন? তাহলে আমরা চাইলে তো এই এই বাচ্চাটাকে সুস্থ করতে পারি, কারণ যদি পঞ্চাশ হাজার মানুষ এই ভিডিওটা দেখেন আপনারা, তো প্রতিটা মানুষ যদি দশ টাকা করে দেন তাহলে পাঁচ লাখ টাকা। তো এরকম আস্তে আস্তে বিন্দু বিন্দু করে সিন্ধু হয়। তো বিন্দু বিন্দু করে যদি সিন্ধু হয়, এই মাটার বুকটা আর খালি থাকবে না, বুকটা যেরকম বাচ্চা ছিল সেরকম বাচ্চা নিয়ে বুকটা ভরে থাকবে। তো আমরা চাইলে এই মাটার বুক নাও খালি করতে পারি, শুধু একটা ইঞ্জেকশনের অভাবে, একটা ভ্যাকসিনের অভাবে বাচ্চাটা আজকে আমাদের ছেড়ে চলে যেতে পারে, এরকম একটা ব্যাপার হয়ে আছে, শুধু টাকার অভাবে, তাই তো ভাই? আপনি কে হন?
আমি মামা হয়, বাচ্চার মামা।
কত সুন্দর ফুটফুটে একটা বাচ্চা, রেজওয়ান সর্দার।
হ্যাঁ হ্যাঁ।
তো এই হচ্ছে স্ক্যানার, আমি স্ক্যানারটা ডিসপ্লেতে আপনারা দেখতে পাবেন, যে যতটুকু পারবেন, ঠিক আছে, যে যতটুকু পারবেন এই অসহায় মায়ের কোল না যেন খালি হয়, দশ টাকা বিশ টাকা যে যতটুকু পারবেন ততটুকু হেল্প করে যাবেন। ষোলো কোটি টাকা এখানটা অ্যামাউন্ট আছে, ষোলো কোটি, তো ট্যাক্স বাদ দিলে ন কোটির মধ্যে হয়ে যাবে। তো বিন্দু বিন্দু করে সিন্ধু হয়, এটা আমি প্রথমত বললাম। তো আপনারা যে যতটুকু পারবেন ততটুকু হেল্প করবেন, কারণ আপনারা তো চায়ের দোকানে গিয়ে দশ বিশ পঞ্চাশ টাকা খরচা করে দেন, তো সামান্য দশটা টাকার ব্যাপার না, দশ টাকা যদি আপনি দিতে পারেন তো এই মাটার বুকটা ভরে থাকবে সারা জীবন এই বাচ্চাটা আলো হয়ে। একটাই মাত্র বাচ্চা, তো সেই বাচ্চাটার আজকে এই পরিস্থিতি। নিজেদের নিজের মনে করে দশটা টাকা কমসে কম দিয়ে যাবেন, দশটা টাকা কমসে কম দিয়ে যাবেন। তো বাংলাদেশের মানুষরা সবসময় বলেন যে হয়তো আমরা বাংলাদেশ থেকে টাকা পাঠাতে পারি না, আমি বিকাশ নাম্বার, নগদ নাম্বার সমস্ত সমস্ত কিছু দিয়ে রাখবো। প্রতিটা মানুষেরা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই দশ টাকা বিশ টাকা যার যতটুকু সামর্থ্য ততটুকু দিয়ে যাবেন, যাতে এই মাটার বুকটা খালি না হয়। আরে জোয়ান, তুমি কি করবে? বাঁচতে চাও তো? কথা বলো,
বলো না বাবা, তুমি সুস্থ হয়ে যাবে।
কথা বলো, তুমি ঠিক হয়ে যাবে?
ও নিজে নিজে বলে আমি বাঁচতে চাই, বলে আমি বাঁচতে চাই।
দেখি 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 দেখি, ও নিজে নিজে বলো আমি বাঁচতে চাই।
হ্যাঁ,
দেখি আমার হাতটা ধরো, ধরো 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 ধরো, ভালো করে ধরো, ধরো
ধরো,
ওই
ধরো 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 ধরো।
প্রচুরভাবে মানে চেষ্টা করছি, কিন্তু ট্রিটমেন্টটা না দিতে পারলে আমরা ওকে বাঁচাতে পারবো না। তাই সবার বলছি একটু যদি আমার বাচ্চাটার পাশে এসে সবাই একটু সাহায্যের হাত বাড়িয়ে দেয়, সুস্থ স্বাভাবিক জীবনে ফিরতে পারবে। ও নিজে থেকে বলে মামা আমি হাঁটতে চাই,
ও বলে আমি হাঁটতে চাই।
নিজে থেকে বলে সবাই তো হাঁটে, আমি কেন হাঁটতে পারছি না।
ও কেন যে গরিবের ঘরে এইসব রোগ আসে, আর একটা মার যে এতটা কষ্ট হয়, মানে সামর্থ্য নেই যে এই বাচ্চাটাকে সুস্থ করবে, নিরুপায়, হাত পা বাঁধা হয়ে গিয়েছে।
তো আমি আপনাদের হাতে ধরছি, পায়েও ধরছি, অনেক রিকোয়েস্ট করছি। আপনারা চায়ের দোকানে গেলে তো দশ বিশ পঞ্চাশ টাকা খরচা করে ফেলেন, দশ টাকা বিশ টাকা করে এই বাচ্চাটা কমসে কম দিয়ে যাবেন, যাতে বাচ্চাটা সুস্থ সবল হয়ে যায় আর দশটা মানুষের মতো, দশটা বাচ্চার মতো স্কুলে পড়তে পারে, হাঁটাচলা করতে পারে, খেলতে পারে।
এখন একটা সিরাপ খাচ্ছে যে রেসডিপ্লাম নামে, যেটা কুড়ি, হ্যাঁ হ্যাঁ, আর এই ভ্যাকসিনটা ছাড়া এখন একটা সিরাপ খাচ্ছে যার নাম হলো রেসডিপ্লাম, কুড়ি দিন করে চলে, যেটার দাম ছ লাখ ছ হাজার টাকা করে।
S M A type two কুড়ি দিনে ছয় লাখ ছ হাজার টাকা সিরাপ খায়। সিরাপটা কই আছে এখানে দেখাতে পারবেন?
হ্যাঁ ওটা, হ্যাঁ হ্যাঁ, ওর সিরাপের বাক্সটা
হ্যাঁ, এই সিরাপটা দেখান।
হ্যাঁ আচ্ছা।
আপনার নাম কি দিদি?
আমার নাম কাশ্মীরা সর্দার,
কাশ্মীরা সর্দার। এর বাবার নাম কি?
আজিজুল সর্দার।
আজিজুর সর্দার। এই ঠিকানাটা কোথায়?
এটা হচ্ছে বারুইপুর থেকে দুটো স্টেশন পরে ধপধপি।
ধবধবিতে।
হ্যাঁ,
ঠিক আছে, আপনাদের সঙ্গে যদি কেউ যোগাযোগ করতে চায় তো নাম্বার, কন্ট্যাক্ট নাম্বারটা কি একটু বলতে পারবেন?
কন্ট্যাক্ট নাম্বারটা মানে আমার ওই ভাইয়ের নাম্বারটা মুখস্থ নেই আমি।
ওই যে ভাইয়ের নাম্বারটা,
হ্যাঁ
Nine double zero two three nine seven two seven five.
এই নাম্বারটা কন্ট্যাক্ট নাম্বার, আর স্ক্যানারটা ওখানে দিলে হয়ে যাবে, ভিডিও ডিসপ্লের উপরে এই স্ক্যানারটা থাকবে।
হ্যাঁ,
তো একটা জিনিস, এই স্ক্যানার নিয়ে অনেক ফ্রড হচ্ছে, এই ভিডিও ডাউনলোড করে অনেকজন ছেড়েও তাদের স্ক্যানার দিয়ে ছাড়ছে।
হ্যাঁ হ্যাঁ
তো এর নাম উঠবে সাপোর্ট রেজওয়ান সর্দার।
হ্যাঁ হ্যাঁ।
তো সাপোর্ট রেজওয়ান সর্দার উঠলে তবে আপনারা টাকা পে করবেন। আর ওই নাম্বারটা বলবে দাদাভাইয়ের নাম্বারটা, কেউ যদি এর সঙ্গে দেখা করতে চান বা কিছু একটা, ওই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন।
সবাই যদি একটু একটু করে সাহায্যের হাত বাড়িয়ে দেয়, হয়তো ও সুস্থ স্বাভাবিক জীবনে ফিরতে পারবে।
একদম ঠিক, একদম একদম ঠিক,
মানে সবার সাহায্য ছাড়া আমি তো সুস্থ করতে পারবো না।
এক ঠিক ঠিক ঠিক, সবার সাহায্য হাতে সুস্থ করতে পারবেন না। এই সিরাপটা খাই, তাই তো? এমআরপি কত এর?
পিছনের দিকে আছে, এই ছ লাখ ন হাজার আটশো কত।
ভাবতে পারছি না, একটা সিরাপ খায় কুড়ি দিন করে হয়, এই সিরাপটা ছ লাখ ন হাজার আটশো দশ টাকা।
হুম,
বাবরে, ছ লাখ নয় হাজার আটশো দশ টাকা এই সিরাপটা।
এটা খাইয়ে যেতেই হবে, এটা না খাওয়ালে,
এটা কন্টিনিউ খাইয়ে যেতে হবে,
হ্যাঁ
হ্যাঁ, না হলে ওই ইঞ্জেকশন দেওয়ার উপযুক্ত থাকবে না, মানে ওর যেহেতু বড় হতে পেশেন্ট হচ্ছে না তো।
বুঝতে পারছেন তো? এনাদের তো হাত পা সত্যি বলতে এই বাচ্চাটা মুখের দিকে তাকিয়ে আমার এতটা খারাপ লাগছে, এতটা কষ্ট হচ্ছে যে ওনার মা এই পাশে বসে আছে, যে ওনার যে কী পরিমাণে কষ্ট হচ্ছে একমাত্র উনি বুঝতে পারছেন। এই সিরাপটা না খাওয়াতে পারলে এই বাচ্চাটা মানে ভ্যাকসিন দেওয়ার উপযুক্ত থাকবে না। এই সিরাপটা কন্টিনিউ খাইয়ে দিতে পারবে, যতদিন না পর্যন্ত ভ্যাকসিন দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আর ভ্যাকসিনের টাকা মিনিমাম নয় কোটি টাকা জোগাড় করতে হবে। ছ এই সিরাপটার দাম ছ লাখ দশ হাজার টাকা।
হ্যাঁ, ওটা যদি পাঁচ বছর খাওয়ানো যায় ওর দাম পড়ে যাবে ছ কোটি টাকা।
একদম, এই সিরাপটা যদি পাঁচ বছর খাওয়ানো যায় দাম পড়ে যাবে ছ কোটি টাকা। তো কোথায় পাবে গরিব মানুষ, কোথায় পাবে বলুন আপনারা, কোথায় পাবে? এর নিজের চোখের সামনে নিজের বাচ্চাটা তিল, নিজের একটা বাচ্চা তিল তিল করে নষ্ট হয়ে যাওয়া, বা নিজের চোখের সামনে নিজের বাচ্চা একটা মানে ধীরে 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 মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে, পুরো সেম সেই রকম ব্যবহার হয়ে গিয়েছে, যে কিছু করার আর নেই, নিজের বাচ্চা চোখের সামনে টাকার অভাবে এই অবস্থা। ইস,
মানে এত কথা বলে ভাই কি বলবো, নিজে মানে বাচ্চা থেকে দিনের পর দিন আমি পুরো শেষ হয়ে যাচ্ছি।
একটু আগে বলে কই ইউটিউবার মামাটা এলো না, আসেনি ইউটিউবার মামাটা?
হ্যাঁ,
জিজ্ঞাসা করছে ইউটিউবার মামাটা এলো না?
ও জানে যে ইউটিউবার মামার আমার টাকা আসবে।
না, বলে ও আসে না রেগুলার কম বেশি, ওটা ওর হ্যাবিট হয়ে গেছে যে আসছে হয়তো কেউ, আমরা আলোচনা করলে বুঝতে পারে।
হুম, ইস রে, এর মুখের দিকে তাকালে এমনি কষ্ট লাগছে আমার।
মানে ইঞ্জেকশনটা দিলে ভাই, আমি দেখেছি ব্যাঙ্গালোরে একটা বাচ্চা পেয়েছে, সে পুরো স্বাভাবিক বাচ্চার মতো আস্তে আস্তে হাঁটছে একই বয়সে।
খুব মিষ্টি কথা বলে।
স্বাভাবিক বাচ্চার মতো আস্তে আস্তে হাঁটছে, একই বয়সের মতো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ইস,
মানে দেখে এত কষ্ট হচ্ছে ওর থেকে কি বলবো, মানে আর ও তো নিজে থেকে সব বলতে পারে, মানে ওই জায়গাতে এত কষ্ট হয় কি বলবো।
তো আপনারা যারা যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার আছেন, আমি আপনাদের কাছে হাতে ধরছি, রিকোয়েস্ট করছি, পায়ে পড়ছি, তো আপনারা সবাই একবার করে এসে ঘুরে যান এই বোনটার কাছে, একবার করে এসে ঘুরে যান, যাতে এই রেজুয়ান রেজুয়ানটাকে সবাই চেনে আর রেজুয়ানের পাশে সবাই দাঁড়ায়। যারা যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার আছেন সবাইকে আমি রিকোয়েস্ট করছি, হাতে পায়ে ধরছি, আপনারা সবাই একবার করে এসে ঘুরে যান রেজুয়ানের কাছ থেকে, যাতে বাচ্চাটা বেঁচে যায়, যাতে আর দশটা স্বাভাবিক বাচ্চার মতো। তো ওর তো মানে ইঞ্জেকশন দিলে তো একদম পুরো অচল হয়ে যাবে, একদম পুরো অকেজো, একদম পুরো ওর মানে মৃত্যু ছাড়া কোনো রাস্তা নাই, এরকম একটা ব্যাপার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে এই ট্রিটমেন্টটা আমার না দিতে পারলে আর বাঁচাতে পারবো না।
একটা বাচ্চা দু কদিন আগে মারা গিয়েছে এই রোগে আক্রান্ত।
এই রোগে মারা গিয়েছে।
হ্যাঁ, ওই শ্রীময়ী বলে নাম, রানাঘাটে বাড়ি, ট্রিটমেন্ট পায়নি, দিয়ে ওই জন্য বাচ্চাটা মারা গিয়েছে।
এ তো S M A type two,
হ্যাঁ, মানে এদের ক্ষেত্রে একটু সময়টা বেশি পাওয়া যায় আর কি।
তো ওই সময়ের মধ্যে চিকিৎসাটা করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে কুড়ি কেজির আগে যদি জিন থেরাপিটা আমরাও দিতে পারি।
এর ওয়েট এখন কত কেজি?
এর ওজন সাড়ে এগারো কেজি।
সাড়ে এগারো কেজি, কুড়ি কেজির আগে করতে হবে এটা।
হ্যাঁ হ্যাঁ, কুড়ি কেজির আগে যদি দিতে পারি তো হলো স্বাভাবিক।
বাপরে, টাকা এই পর্যন্ত কত কত জোগাড় হয়েছে?
মানে আমাদের এ পর্যন্ত বলতে ও সিরাপটা খাচ্ছে, ওটাই কিনতে কিনতে।
সিরাপ খেতে খেতে টাকা শেষ,
হ্যাঁ হ্যাঁ, মানে আমরা কি কালেকশন করবো না।
কুড়ি দিনে ছয় লাখ টাকা সিরাপ খেতে শেষ।
হ্যাঁ হ্যাঁ, মানে ওইটা দুটো কিনলে হয়তো দুটো ফ্রি দেয়, কিন্তু আমরা দুটো তো কিনতে পারছি না।
দুটো একসাথে কিনতে পারছেন না, তাই তো? দুটো কিনলে দুটো ফ্রি দিয়ে দেয়, দুটো একসাথে কিনতে পারছেন না।
না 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 না, ওটা দুটো কিনলে হয়তো বারো লাখ বারো হাজার টাকা পড়ে, কিন্তু বারো লাখ বারো হাজার টাকাটা আমরা তো জোগাড় করতে পারছি না একসাথে না। আমার এই ছোট্ট বাচ্চাকে আপনারা ছাড়া আমরা সুস্থ করতে পারবো না, একটু আপনারা এগিয়ে আসুন, সহযোগিতার হাত বাড়ান, পাঁচ দশ টাকা যে যতটুকু পারেন একটু সাহায্য করুন, যাতে আমাদের বাচ্চাটাও সুস্থ বাচ্চার মতো ফিরে আসতে পারে। কারণ আপনাদের সাহায্য ছাড়া আমার বাচ্চা সুস্থ হতে পারবে না।
একদম।
লেখা থাকবে নিচে সাপোর্ট রিজওয়ান বলে লেখা।
Support Rezwan Sardar, support Rezwan Sardar.
হ্যাঁ হ্যাঁ,
তো এই নাম ছাড়া কেউ টাকা পে করবেন না, ঠিক আছে? এটা আসলে তারপরে। আর যারা যারা ফেসবুক থেকে ভিডিও দেখছেন, ফেসবুকে আমি কমেন্টে পিন করে দেবো বিকাশ নগদ নাম্বার, এবং ইউটিউবে কমেন্টে পিন করে দেবো বিকাশ নগদ নাম্বার। বাংলাদেশের কোনো মানুষ না যেন মিস যায়, বাংলাদেশ থেকে যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই টাকা পাঠাবেন। আর ইন্ডিয়ান তো স্ক্যানার রয়েছেই, টাকা দিতে পারবেন দিবেন, আর যারা না টাকা দিতে পারবেন অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আপনি দিতে পারলে অন্যজন দিতে পারে। তো যাদের সামর্থ্য তারা অবশ্যই টাকা দেবেন, আর যাদের সামর্থ্য নেই হান্ড্রেড পার্সেন্ট ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন সবাই, প্রতিটা মানুষ ভিডিওটা শেয়ার করবেন, যাতে আরও দশটা মানুষের কাছে এই ভিডিওটা যায়, এই বাচ্চাটাকে সবাই দেখে আর সবাই চেনে, বাচ্চাটা যেন মানে সোশ্যাল মিডিয়াতে পুরো তোলপাড় হয়ে যায় আর এর চিকিৎসা চিকিৎসাটা যাতে হয়ে যায়। তাই একটা ব্যবহার করুন আপনারা, আপনাদের শেয়ারে তো আর টাকা পয়সা লাগে না, ভিডিওটা অবশ্যই সবাই শেয়ার করে দেবেন। আর আমার সামর্থ্য অনুযায়ী আমি স্ক্যানারটা দিয়ে দেবো, কেমন? ঠিক আছে? আ
বলো, কথা বলো।
বলো, কথা বলো রিজওয়ান, টাটা করে দাও।
টাটা করো, টাটা করে দাও, সব কিছু বুঝতে পারছি। দিদি ভাই আসি, হ্যাঁ আসি, ভালো থাকবেন, আপনার বাচ্চা অবশ্যই ঠিক হয়ে যাবে। হাজার হাজার মানুষ আছে, লক্ষ লক্ষ মানুষ আছে, তো সবাই দশ বিশ টাকা করে দিলে আশা করি ঠিক হয়ে যাবে। আসি আসো না, হ্যাঁ তুমি ঠিক হয়ে যাবে।